Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলকাতার খুবই ফেমাস স্ট্রিট ফুড ছোলা ভাটুরে, যেটা আমরা প্রায় সময় কিন্তু বাইরে খেয়ে থাকি, কিন্তু বাড়িতে বানালে একদমই কিন্তু সেই বাইরের মতো টেস্ট আসে না। আজকে আমি যেভাবে ছোলা ভাটুরে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, একদম কলকাতার স্ট্রিট ফুডে যেমনটাই আপনারা বাইরে খান ঠিক সেই স্বাদ কিন্তু বাড়িতেও পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি।
প্রথমে নেব সারা রাত ভেজানো কাবুলি ছোলা।
প্রেশার কুকারে ধুয়ে আর দিলাম গোটা গরম মশলা, ডালচিনি, বড় এলাচ, লবঙ্গ, তেজপাতা এবং লবণ আর পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকার আটকে দিয়ে আমি 3টে সিটি দিয়ে নেব। এরপর ভাটুরে বানানোর জন্য নিয়ে নিলাম ময়দা, স্বাদ মতো লবণ এবং চিনি। এখানে ভাটুরেটা একটু মিষ্টি মিষ্টি হয় বলে চিনিটা একটু বেশিই দেব। তারপর দিলাম বেকিং পাউডার, দিলাম কাসুরি মেথি, এর জন্য কিন্তু ভাটুরের টেস্ট একদমই আলাদা হবে। তারপরে দিলাম টক দই, এখানে 4 স্পুন মতো আমি টক দই দিয়েছি। আর দেব 2 স্পুন মতো তেল। দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। একদম অল্প অল্প জল দিয়ে নরম করে ডোটা আমি বানাবো। চিনিটা আপনারা গুঁড়ো করেও দিতে পারেন, কিন্তু মেখে রাখলে চিনিটা মেল্ট হয়ে যায়, সেই জন্য আমি চিনিটা আর গুঁড়ো করিনি। আর এই কাসুরি দেওয়ার জন্য কিন্তু ভাটুরের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এটা আমি এক জায়গায় স্ট্রিট ফুডে খেয়েছিলাম বলে বাড়িতে আমি এরকমই বানাই। এবার ময়দাটা মাখা হয়ে গেলে ওপর থেকে একটু তেল ব্রাশ করে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার ছোলে বানানোর জন্য কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে নেব পরিমাণ মতো তেল, দেব গোটা গরম মশলা আর প্রায় 3টে বড় সাইজের পেঁয়াজ আর শুকনো লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। সুন্দর রং তাড়াতাড়ি আসার জন্য দিলাম চিনি। তারপরে নাড়িয়ে চাড়িয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যখনই কড়াই থেকে ছেড়ে আসবে মশলাটা, দিয়ে দেব টমেটো পেস্ট, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দেব জিরে, মরিচ, গরম মশলা, মৌরি আর জায়ফল জয়িত্রীর গুঁড়ো, যেটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, কারণ লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ ছোলা সেদ্ধ করার সময় কিন্তু আমি লবণ ব্যবহার করেছি।
তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে তেল ছেড়ে আসে। তেল ছেড়ে আসলেই দিয়ে দেব বাটি ধোয়া সামান্য জল। জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে যখনই মশলাটা ফুটে উঠবে হালকা হালকা দিয়ে দেব সেদ্ধ করা কাবুলি ছোলা। আর ছোলা থেকে অবশ্যই কিন্তু গোটা মশলাগুলো আমি বেছে নিয়েছিলাম। আপনারা যদি একদম পাঞ্জাবি স্টাইলের ছোলা ভাটুরে বানাতে চান তাহলে কিন্তু একটা কাপড়ে করে চা বেঁধে দিয়ে যদি সিদ্ধ করেন ছোলাটা, তাহলে কিন্তু ছোলাটা একদম কালচে চলে আসবে। আমি যেহেতু কলকাতা স্টাইলে বানাচ্ছি সেই জন্য আমি সেটা আর করিনি। দিলাম গরম মশলা এবং ভালো করে কষিয়ে নিয়ে একটা গোল চামচ দিয়ে ভালো করে একটু চেপে দিয়েছি, ছোলাটা একটু ভেঙে ভেঙে দিলাম যাতে একটু ঘন হয়ে আসে। তারপর ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে ওপর থেকে দিয়ে দেব আবারও ভাজা মশলাটা। দিয়ে পরিমাণ মতো জল দেবো, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে আসবে। সেই জন্য আরও একটু জল দিয়ে ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। যখনই ভালো করে ফুটে উঠবে দিয়ে দেব কাসুরি মেথি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে গ্যাস অফ করে দেব। এদিকে তড়কা লাগানোর জন্য আমি কড়াইতে নিয়ে নিলাম একটু তেল আর 2 চামচ মতো ঘি। দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা চেরা
কাসুরি মেথি
এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। এই তড়কা লাগালে ছোলের টেস্ট একেবারেই কিন্তু দোকানের মতোই হবে। আমি তড়কাটা ঢেলে দিলাম। দেওয়ার পরে রেডি হয়ে গেল ছোলা ভাটুরে। ওপর থেকে ধনেপাতা দিয়ে সার্ভ করুন। এবার ময়দাটা দেখুন একদম নরম হয়ে গেছে, একটু হাত দিয়ে মেখে নেব। নিয়ে লেচি কেটে নেব। আমি ঠিক এরকম সাইজের লেচি কেটে নেব সবকটা। আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতোই কিন্তু সাইজ করতে পারেন। এবার একদম দোকানের মতোই কিন্তু ভাটুরের আকারটা আমি দেব, হয়তো ঠিক হয়নি। তারপরে এক এক করে আমি তেলে দিয়ে সবকটা ভেজে নেব। দেখুন একদম ফুলে উঠেছে। আর কড়াইটা যদি আরেকটু বড় হতো তাহলে মনে হয় আমার একটু সুবিধাই হতো, যেহেতু আমার লেচিটা অনেক বড় হয়ে গেছিল। ব্যাস একদম ফুলকো ফুলকো ভাটুরে আমি তুলে নেব সবকটা ভেজে। এবার ওপর থেকে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে গরম গরম ভাটুরে সার্ভ করুন। বাড়ির সবাইকে একদম বাড়িতে বসেই ঘরেই স্ট্রিট ফুড খাওয়ার মজা নিন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.